অলক নিরঞ্জন, অলক নিরঞ্জন। মা, দুটো ভিক্ষা দাও মা।
বাবা, বাবা এসছে বাবা। বাবা আসুন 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 আসুন।
অলক নিরঞ্জন,
বাবা বসুন বসুন বসুন।
অলক নিরঞ্জন।
বাবা, বাবা আমাকে কিছু আশীর্বাদ করুন বাবা।
আচ্ছা বেটা, শোন বাচ্চা, আমি তোর ঘরের মধ্যে একটা কাঁঠাল গাছ দেখতে পেয়েছি। সেই কাঁঠাল গাছের নিচে অনেক গুপ্তধন আছে, অনেক গুপ্তধন আছে।
গুপ্তধন?
জয় বাবার জয়, জয় বাবা, ধন্যবাদ বাবা, ধন্যবাদ। একটু প্রণাম করি বাবা, আপনাকে প্রণাম করি। মা, বাবার জন্য কিছু নিয়ে এসো।
হ্যাঁ যাই,
দাও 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 বাবাকে দাও।
এ নিন।
এ কি শুধু চাল? দক্ষিণাটা কই আমার?
বাবা, দক্ষিণা তো আছে,
কোথায় দক্ষিণা?
এই তো দক্ষিণা।
হ্যাঁ?
চালের নিচে টাকা দেখতে পেয়েছেন না, আর কাঁঠাল গাছের নিচে গুপ্তধন দেখতে পেয়েছেন?
ধর তো।
ওই ভণ্ড সাধুকে মার বেটা।
হ্যাঁ মা।